এ সকালে খাবার খাওয়া হবে। এর মধ্যে আটা মাখা হয়েছিল, এর মধ্যে রুটি নিয়ে নিয়েছি, কিছু মনে করো না। বাসন যত কম পড়বে তত ভালো। সকালে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, পেঁপে আলুর তরকারি। সকাল থেকে সব কাজকর্ম সেরে তারপরে স্নান করে এসে পুজো দিলাম। বৃহস্পতিবারে পুজোটা একটু তাড়াতাড়ি না দিলেও ভালো লাগে না, আর জানোই বৃহস্পতিবারের পুজো একটু অনেকটাই দেরি হয়। তো ওই পুজো টুজো করলাম, পুজো টুজো করেই এখন হচ্ছে সকালে খাবারটা খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার দুপুরে রান্নার আয়োজন করব। চলো খাওয়া হোক, যে খাবার নিয়ে নিয়েছি খেয়ে নিই। চলো না বসে পড়ো।
No, no,
কাচাকুচি করে এসে তারপরে হচ্ছে পুজো টুজো করলাম, তারপরে সকালে খাবারটা খাওয়া দাওয়া করেই জামা কাপড় মিলছি। কারণ কেন বলো তো, জামা কাপড়গুলো যদি আগে মিলি তাহলে অনেকটা সময় এখানেই চলে যায়। তো সেই জন্য পুজোর আচ্ছাটা করে নিলাম, নিয়ে আর খুব খিদে পেয়ে গেছিলো, কারণ বারোটা তো বাজতেই যাচ্ছিলো, আর কখন খাবো সকালে খাবারটা। তো সেই জন্য খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একদম নিশ্চিন্তে এই জামা কাপড়গুলো মিলছি, কারণ আমার মেলার জায়গা তো খুব সুন্দর, তাই আর কি মিলতে একটু সময় লাগে। আর দেখো এই জ্যাকেটটা মিলছি, মানে এই দড়িটা পুরো ঝুলে গেছে। এই দড়িটা আমরা মিলি না, এই দড়িটা হচ্ছে ওই নজারা মেলে। তো এইটা এখানটা একটু রোদ আছে, তাই রোদে একটুখানি দিয়ে দিই। অনেকটা ঝুলে যাচ্ছে বলে না ওই হাতাগুলো এরমভাবে গুটিয়ে দিয়ে দিলাম। জামা কাপড়গুলো মিলে নিয়েই তারপরে হচ্ছে আমি ঘরে গিয়ে আবার রান্নার জোগাড় টোগাড় করবো, রান্না বান্না করবো। আজকে প্রেসার কুকারে ডাল সেদ্ধ করেছি, একদম গলেই গেছে। ডালটাকে সাফল দেবো। আজকে সব রান্না প্রেসার কুকারেও করবো, এমনকি বেগুন ভাজা করবো সেটাও প্রেসার কুকারে। বাসন আর বার করবো না, কড়া আজকে আর বার করবো না।
বাসন যাতে বেশি না পড়ে তাই জন্য এরকম করেই করছি। করবো প্রেসার কুকারে, ডালটা খালি সাঁতাল দেবো, আর চচ্চড়িও করবো প্রেসার কুকারে, আর বেগুনও ভাজবো প্রেসার কুকারে। বাজার করে রেখে দিয়েছি, রেখে দিয়েছি কি রান্না চাপিয়ে দেবো। আর এদিকে প্রেসার কুকারটাকে বসিয়ে দিলাম, এবার তেল দেবো, বেগুন ভাজবো, তারপরে ডাল সাঁতাল দেবো, তারপরে চচ্চড়ি বানাবো। আজকে সব প্রেসার কুকারে করছি, কারণ সকালবেলা প্রেসার কুকারে পেঁপে আলুর তরকারি করেছিলাম, সেই প্রেসার কুকারটা মাজতে হবে, তো একটুখানি ধুয়ে নিয়েছি, ধুয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আর কড়া টড়া আজকে আর বার করতে ইচ্ছা করছে না, মানে কড়া আর মাজার ইচ্ছেই নেই, তো সেই জন্য প্রেসার কুকারেই আজকে সব রান্নাবান্না করবো। তো চলো, কি দারুণ আইডিয়া না? চলো, বাসন যাতে বেশি না পড়ে, কি ফাঁকি বাজি হচ্ছে, আর খুব তাড়াতাড়িও রান্না হয়ে যাবে। আর বেগুনটা ভাজতে কীরকম হবে আমি জানি না, চলো চেষ্টা তো করা যাক সব কিছু, তাই না? যে বেগুনটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে ফেলবো প্রেসার কুকারে, তেল দিয়ে দিয়েছি। বাড়ি পারাই যায় না গো, দুটো দুটো করে ভাজলি নাকি সব ভাজা যাবে, কি জানি ভাজতে পারবো কিনা। এরকম থাক, চাপা দিয়ে দেখা যাক ভাজা যায় কিনা। চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে হবে না। একরকম ভাজা হলো। এখন হচ্ছে ডালটা সাঁতাল দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, সাথে একটু ধনে পাতা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ডালটাকে ছেড়ে দিলাম। আর নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, তাই আলাদা করে দেওয়ার দরকার নেই। এবারে টেস্ট স্বাদ অনুযায়ী দেখে নেবে, যদি নুন ঠিকঠাক না হয় আর একটু দিয়ে দেবে। আর আমার দেখো ডাল হয়ে গেল, দারুণ কিন্তু ডাল হয়েছে, আর খুব তাড়াতাড়ি জল চট জলদি একদম হয়ে গেছে রান্না। প্রেসার কুকারে রান্না খুবই তাড়াতাড়ি হয় আর গ্যাস খুব কম পড়ে।
তো ডাল রান্নাটা আমার হয়ে গেছে, এবারে এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে হচ্ছে এবারে চচ্চড়ি করার পালা। আজকে তো এটাই রান্না করবো আমি ভেবেই রেখেছিলাম যে এরকম চচ্চড়ি আর একটা ডাল ভাত করে নেব। আর সাথে বেগুনটা একটু অনেকটাই ছিল, তাই চচ্চড়িতে কিছুটা দিয়েছি আর কিছুটা একটু ভেজে নেব। আর প্রেসার কুকারটা অবশ্যই কিন্তু একবার একবার করে রান্না করে একবার একবার করে ধুয়ে নিতে হবে, নইলে এর মধ্যেই যদি করে দিই তাহলে একদম চুঁয়ে চায় বারোটা বেজে যাবে, মানে পুরোটাই কালো হয়ে যাবে আর এই তরকারি করতেও খুব অসুবিধা হবে। চলো ডাল রান্নাটা তো হয়ে গেছে, রেখে আমি চলে এলাম এই সবজিগুলো নিয়ে। এই সবজিগুলো এখন হচ্ছে করব। এর মধ্যে কী কী সবজি আছে জানোই। দেখো কড়ার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েই আমি সবজিগুলো দিয়ে দেব। শিম, আলু, বেগুন, পেঁয়াজকলি এইগুলোই দেবো। আর তো চিংড়ি মাছ গতকালে রয়েছে, ওটাকে একটু দিয়ে দেবো, ব্যাস একদম চচ্চড়ি ঝাঁকা নাকা হয়ে যাবে টেস্টি। কিরে ও বাবা, ও মা, মাছ হয়নি। চচ্চড়ি তো খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প একটু জল দিয়েছি, কারণ জল তো বেশি এতে শুকোয় না, সেই জন্য খুবই অল্প পরিমাণে জল দিতে হবে। দিয়ে প্রেসার কুকারে চলো কটা সিটি মেরে নিই, তারপরে হচ্ছে নামিয়ে নেব। তারপরে আবার ভাতটাকে ফুটিয়ে ফ্যানও ঝাড়তে হবে। হয়ে গেছে আমার চচ্চড়ি, আলু, বেগুন আর পেঁয়াজকালি, শিম, কুমড়ো দিয়ে একদম চিংড়ি মাছ দিয়ে একদম ঘ্যাঁট বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে? ভালোই হবে, ভালো সেদ্ধ হয়ে গেছে, এটাই ভালো। যত জিনিস ভালোভাবে সেদ্ধ করে খাবে ততই ভালো, ক্যাঁচ ক্যাঁচ করলে ভালো লাগে না। কত তাড়াতাড়ি হয়ে গেল আমার, বাসনও পড়লো না, শুধু এই প্রেসার কুকারটা মাজলেই হয়ে যাবে। কোনো রকম থালা চাপা দিয়ে সেদ্ধও করতে হলো না, থালাও মাজতে হলো না। তবে সবসময় আবার প্রেসার কুকারে করা যায় না, প্রেসার কুকারে ভালো করে কষা যায় না, এটাই একটা মেন, যে ভালো করে কষা যায় না। ভালো ওই কী বলে এরকম কানা ছাড়া যে প্রেসার কুকারগুলো, ওগুলো তবু কষা যায়, কিন্তু এটা যেহেতু কানা আছে এই এইগুলোতে কষা যায় না একদম। তাও আজকে কোনো রকমে করলাম, মানে বাসন বেশি যাতে না পড়ে। প্রেসার কুকারটা সকালেই আজকে মাজার ছিল, একেবারে রান্নাবান্না করে তারপরে মাজবো। ট্যানটানা, কি প্রেসার কুকারে রান্না নাকি হয় না? ভালোই কিন্তু রান্না হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু শুকনো শুকনো করে, মানে অল্প একটু জল দিতে হবে আর কি। আর চলো এগুলোকে মেজে ঘষে চলে আসি। তো মাজা ঘষা হয়ে গেছে প্রেসার কুকার, একটু ওভেনের ঝিঁক, একটা ঝিঁক মেজেছি, এটা একটু দেখলাম একটু কালি কালি পড়েছিল, তো ওইটাকে একটুখানি মেজে ঘষে নিলাম। তো চলো বাসনগুলো রেখে গুছিয়ে নিই। তারপরে দেখো ইনি কী করছে, খালি ম্যাও ম্যাও করেই যাচ্ছে সারা দিন রাত। আর আমি এখানে বাসনের এই বাসন বলছি ওভেনের এই ঝিকটাকে লাগিয়ে দিলাম মেজে ঘষে নিয়ে, নিয়ে আবার গ্যাসটাকে চাপা দিয়ে দিলাম, কারণ আমার গ্যাস মুছে চাপা দেওয়াই ছিল, সেজন্য খুলে আবার ওটাকে একটু লাগিয়ে নিলাম। আর এই যে আমার এই আজকে দুপুরের মেনু। তো চলো এবারে হচ্ছে খাওয়া দাওয়া করব। ঘড়িতে কটা বাজে জানো? তিনটে পনেরো। হুম, সাড়ে তিনটে বেজে গেছে। এবারে চলো খাই। আর বরমশাই সবে হচ্ছে কাজ থেকে ফিরলেন, তো উনি এখন জামা কাপড় ছাড়ছে, হাত মুখ ধুতে ধুতে আসবে, তো ততক্ষণে আমি খাবার দাবার বাড়ি ও ঘরে ঢুকে যাবে। তো চলো আসন তো পেতেই দিয়েছি, আজকে এই মেঝেতেই বসে খাবো, কারণ টেবিলে খুব একটা ভালো করে খাওয়া যায় না, খুবই কষ্ট করে খেতে হয়, আর ক্যামেরা তো একদমই করা যায় না সেখানে খেলে। তো সেই জন্য নিচে বসে খাওয়া খাওয়ার মজাই আলাদা, তাই না? একটু আসন পেতে দিলে এর থেকে আর মজা কিছু হতে পারে না, ভালোই লাগে বেশ নিচে বসে খেতে। তো চলো আমরা তো মানে চেয়ার টেবিলে খেতে ভালো লাগলেও যেহেতু আমাদের চেয়ার টেবিল এটা নয় সেই জন্য অসুবিধা হয়, কিন্তু চেয়ার টেবিলে খেতে খারাপ লাগে না, আর নিচে বসে খেতে কিন্তু আরোই ভালো লাগে। তো যাই হোক চলো, আমার তো নিচে বসে খাওয়াটাও একটু ইয়ে মানে জায়গাটা শর্ট, বারবার ওঠানামা করা যায় না, আর ওই আর কি কোনো রকমে ম্যানেজ করে নিই। তো চলো খাবার দাবারগুলো বেড়ে নিই, আর আমার বড় এবারে চলে আসবে, হাত মুখ ধুচ্ছে ও বাইরে। চলো।
হুম। কি করবি, একবেলা ভালো করে খেতে পারছি এখন, রাত্রি তো খেতে পাই না।
কি বন্ধুরা, আজকে তো নিরামিষ খাবার, নিরামিষ বলা ভুল, একটু চিংড়ি মাছ পড়েছে বটে। তো আজকের এই খাওয়া দাওয়া করতে করতেই ব্লগটাকে শেষ করলাম, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর এই দেখো ঘরেই এখন সংড়ি টংড়ি নিয়ে নিচ্ছি, মানে খাওয়া দাওয়ার পরে যেরকম মেঝেটা মুছে বাছে নেয়, তো সেটাই এখন করছি। চলো আজকের মতো টাটা, বাই বাই।